Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে ক্লাসে তোমাদের ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞান থেকে চ্যাপ্টার নাম্বার এইট, যেখান থেকে আমাদের অলরেডি একটি ক্লাস প্রোভাইড করা হয়ে গেছে, তার থেকে আমরা আরও একটি ইম্পর্টেন্ট ক্লাস প্রোভাইড করতে চলেছি। আগের ক্লাসে এখান থেকে একদম ফসলের বৈচিত্র্য, ফসল উৎপাদন, খারিফ ফসল, রবি ফসল কি, কৃষিকাজের যে আটটা ধাপ, সেই ধাপগুলো কি কি সবগুলো আমরা বুঝে নিয়েছিলাম। সেখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, জৈব সার, অজৈব সার, এনপিকে সার, সেগুলো কিন্তু আমরা আগের ক্লাসে আলোচনা করে নিয়েছিলাম। এবার এই জৈব অজৈব সার থেকে আর বেশ কিছু প্রশ্ন আছে, page number one ninety nine. আমরা যেহেতু ওয়ান নাইনটি এইট পর্যন্ত আলোচনা করেছিলাম, page number one ninety nine থেকে আমরা স্টার্ট করব এবং এখান থেকে যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখে নেব। দেখো, প্রথম যে প্রশ্নটা আমরা আজকে দিয়েছি সেটা কিন্তু দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন এবং ম্যাক্সিমাম স্কুলে সেকেন্ড সামেটিভ পরীক্ষায় এই প্রশ্নটা আসে। ম্যাক্সিমাম নাম্বার অফ স্কুলে এই প্রশ্নটা কিন্তু তোমরা পাবেই পাবে, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। সেটা হচ্ছে জৈব সার কেন অজৈব সারের চেয়ে ভালো? তার কারণ হচ্ছে দেখো, জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা সেটাকে বাড়িয়ে দেয়, মাটিকে মাটির মধ্যে মানে ওই জমির মধ্যে কিন্তু জল ধারণ করার বা জলটাকে জমিয়ে রাখার ক্ষমতাটা কিন্তু বেশি। জৈব সার ব্যবহার করলে মাটি রন্ধ্রযুক্ত হয়, মানে মাটিতে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র হয়, যার ওই ছিদ্র দিয়ে কি করতে পারে, বিভিন্ন গ্যাসের আদান প্রদানগুলো কিন্তু ভালো হয়। আবার মাটিতে যে বিভিন্ন রকমের জীবাণু থাকে, উপকারী জীবাণু যেগুলো ফসলের জন্য ভালো, সেগুলো কিন্তু সেগুলোর সংখ্যা বাড়াতে সাহায্য করে। নেক্সট হচ্ছে জৈব সার মাটির গঠন উন্নত করতে সাহায্য করে। নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে মাটি থেকে হারিয়ে যাওয়া উদ্ভিদের পুষ্টি উপাদান কি কি উপায়ে কি কি উপায়ে বা প্রাকৃতিক উপায়ে ফিরিয়ে আনা হয়। একই ধরনের যদি ফসল চাষ করা হয় একটা জমিতে, তাহলে সেই ফসলটা সেই মাটি থেকে সেই ধরনের নিউট্রিয়েন্টস, একই ধরনের নিউট্রিয়েন্টস বারবার নিয়ে নেবে, তাহলে কী হবে, সেই মাটিতে কিন্তু সেই উপাদানগুলোর পরিমাণ কমে যাবে। ধরো কোনো একটা ফসল চাষ করা হচ্ছে, সেখানে সেই ফসলটা মাটি থেকে নাইট্রোজেন, ফসফরাস এগুলো নিয়ে নিচ্ছে, তাহলে বারবার একই জিনিস চাষ করলে ওই মাটিতে নাইট্রোজেন ফসফরাস কমে যাবে, তাই না? তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে কিভাবে প্রাকৃতিক উপায়ে মাটিতে হারিয়ে যাওয়া যে প্রাকৃতিক উপাদান যেগুলো কমে গেছে একই ফসল চাষ করার জন্য, সেগুলো কি করে আবার ফিরিয়ে আনা সম্ভব? এটা ফিরিয়ে আনা দুটো পদ্ধতি। এক হচ্ছে চাষের জমি দুটি ফসল চাষের মাঝের সময় অনাবাদি ফেলে রাখা। অনাবাদি ফেলে রাখা মানে সেই সময় কোনো চাষ করা হবে না, একবার চাষ করা হলো, তারপর হয়তো মাঝখানে গ্যাপ দেওয়া হলো ছ মাস বা এক বছর হয়তো গ্যাপ দিয়ে দেওয়া হলো, সেই সময় কোনো চাষ করা হলো না, তাহলে অনাবাদি ফেলে রাখা হলো। বা দুই নম্বর হচ্ছে একই জমিতে বারবার একই শস্য চাষ না করে শস্য আবর্তন করা। শস্য আবর্তন আমরা দেখবো, সেখানে একই ধরনের চাষ না করে মাঝখানে অন্য ধরনের ফসল, ডাল জাতীয় বা সিম্বিগোত্রীয় উদ্ভিদগুলোকে চাষ করা হয়, যাতে করে মাটি তার পুরনো পুষ্টি উপাদানগুলো ফিরে পায়। তাহলে এই দুটো পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। তাহলে এখান থেকে আমাদের প্রশ্ন হচ্ছে শস্য আবর্তন। শস্য আবর্তনটা দারুণ ইম্পর্টেন্ট জায়গা। মাটি থেকে পাওয়া পুষ্টি উপাদানের চাহিদা বিভিন্ন উদ্ভিদের ক্ষেত্রে বিভিন্ন রকম। সব উদ্ভিদের একই রকম পুষ্টি উপাদান দরকার হয় না। কোনো উদ্ভিদে নাইট্রোজেন বেশি দরকার, কোনো উদ্ভিদের হয়তো ফসফরাস বেশি দরকার। তাহলে কম বেশি বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন রকমের খনিজ মৌলগুলো দরকার, তাই না? Carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, potassium, magnesium, sulphur, এগুলো উদ্ভিদের মানে বেশি পরিমাণে লাগে, তোমরা আগের ক্লাসে দেখেছিলে। এবার একই জমিতে যদি একই ফসল বারবার চাষ করা হয় তাহলে সেই ফসলটা ওই উপাদানগুলোকে মাটি থেকে নেবে, তার ফলে কী হবে, মাটিতে ওই পুষ্টি উপাদানগুলোর পরিমাণটা কমে যাবে, মানে মাটির উর্বরতা শক্তি কমে যাবে, তুমি ভাবতে পারো। তাহলে সেটা যাতে না হয় তাহলে দুটো ফসল চাষের মাঝখানে সিম্বিগোত্রীয় উদ্ভিদ যেমন মটর, বিন, ছোলা, ডাল এই জাতীয় উদ্ভিদ চাষ করা হয়। এই ধরনের উদ্ভিদ চাষ করলে কি হবে, যদি আমরা সিম্বিগোত্রীয় উদ্ভিদ চাষ করি, এই সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলের অর্বুদে এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া বসবাস করে। সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে রাইজোবিয়াম। কেমন মিথোজীবী ব্যাকটেরিয়া মানে মিথোজীবী যারা এক অপর একে অপরের সহযোগিতা করে বেঁচে থাকে। মানে কেমন ধরনের, ধরো তুমি স্কুলে গেছো, তুমি তোমার হয়তো বইয়ের মধ্যে মার্ক করতে হবে, তুমি পেন এনেছো কিন্তু পেন্সিল আনোনি, আর তোমার বন্ধু হয়েছে কি পেন্সিল এনেছে কিন্তু পেন আনেনি। এবার পেন পেন্সিল দুটোই দরকার, তাহলে তুমি পেন এনেছো, তোমার বন্ধুর হয়তো এক্সট্রা অনেক পেন্সিল রয়েছে, তুমি তার কাছ থেকে একটা ধার নিলে, আর তোমার বন্ধু যেহেতু পেন নেই তার জন্য তোমার কাছ থেকে এক্সট্রা কোনো একটা পেন সে নিল, তাহলে দুজনেরই হেল্প হলো। এই ধরনের সম্পর্ককে আমরা কি বলি, মিথোজীবী সম্পর্ক, যেখানে প্রকৃতিতে কি হয় একে অপরকে হেল্প করে বা দুজনেরই কিন্তু উপকার হয়। পরজীবীর ক্ষেত্রে কি হয়, পরজীবীর ক্ষেত্রে শুধু একজনের উপকার হয়, অন্যজনের ক্ষতি হয়। যেমন মাথাতে বসবাস করা উকুন, শুধু উকুনেরই লাভ হয়, আর মানুষের শরীরে মাথাতে বসবাস করে মানুষের কিন্তু ক্ষতি হয়, সেগুলো হচ্ছে পরজীবী। কিন্তু মিথোজীবীতে কি হচ্ছে, দুজনের উপকার হয়। কেমন উপকার দেখো এখানে দেওয়া হয়েছে। মিথোজীবী ব্যাকটেরিয়াগুলো, এই দেখো উদ্ভিদরা কি করে, উদ্ভিদরা বাতাস থেকে সরাসরি নাইট্রোজেন কিন্তু গ্রহণ করতে পারে না। বাতাসে নাইট্রোজেন প্রায় আটাত্তর percent, seventy eight percent nitrogen থাকে, কিন্তু সরাসরি সেই নাইট্রোজেনকে মানে বায়ব পরিবেশে বা বায়বীয় পরিবেশে থাকা গ্যাসীয় নাইট্রোজেনকে উদ্ভিদ সরাসরি গ্রহণ করতে পারে না। তাহলে কি করবে, এই যে ব্যাকটেরিয়াগুলো থাকে মিথোজীবী ব্যাকটেরিয়া সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলের অর্বুদে বসবাস করে, সেই মিথোজীবী ব্যাকটেরিয়াগুলো কি করতে পারে, নাইট্রোজেন ফিক্সেশনের মাধ্যমে নাইট্রোজেনগুলোকে আবদ্ধ করতে পারে, নিয়ে নাইট্রোজেন যৌগে পরিণত করে, নিয়ে সেই নাইট্রোজেনের কিছুটা ভাগ কি করে ওই ব্যাকটেরিয়াটাও যেহেতু ওই অর্বুদে বা ওই সিম্বিগোত্রীয় উদ্ভিদ ধরো ছোলা বা মটরের মধ্যে বসবাস করছে, তাহলে ছোলা বা মটর ওই ব্যাকটেরিয়াকে থাকতে জায়গা দিচ্ছে, উল্টে ওই ব্যাকটেরিয়া কী করছে, ওই মটর বা ছোলা ওই গাছটাকে যাকে যার কাছে সে আশ্রয় নিয়েছে তাকে নাইট্রোজেন যৌগ ফিরিয়ে দিচ্ছে। বা ব্যাকটেরিয়া যখন মারা যাচ্ছে তখন সেই ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াগুলো মারা যাওয়ার সাথে সাথে সেই নাইট্রোজেনগুলো মাটিতে মিশে যাচ্ছে, নিয়ে মাটির উর্বরতা শক্তি বেড়ে যাচ্ছে। ওকে, তার জন্য দেখো যে ধান, গম, ভুট্টা জাতীয় ফসল চাষ করলে এই এই উদ্ভিদরা মাটি থেকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন যৌগ গ্রহণ করে। তার জন্য মাসে একবার সিম্বিগোত্রীয় উদ্ভিদ চাষ করলে সেটা কি হয়, পুষ্টি উপাদান ফিরে পায়। এটা হচ্ছে শস্য আবর্তন। তো শস্য আবর্তনের সংজ্ঞাটা আমি এখানে দিয়ে দিয়েছি, ওই জিনিসটা তোমাদের লিখতে হবে, মানে মাঝখানে একই ফসল চাষ না করে মাঝখানে অন্য ফসল চাষ করতে হবে। এরপর জলসেচ, জলসেচ বা ইরিগেশনের মধ্যে দেখো উদ্ভিদ দেহে প্রায় নাইনটি পার্সেন্ট জল থাকে। এবার বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন রকম জল লাগে, কোনো উদ্ভিদে বেশি জল লাগে, কোনো উদ্ভিদ চাষ করতে গেলে কম জল লাগে, কম বেশি কিন্তু সব উদ্ভিদেই জল লাগে। এবার জলসেচের চিরাচরিত মানে সাবেকি পদ্ধতি বা অ্যানসিয়েন্ট মেথড কিছু রয়েছে, মানে প্রাচীনকাল থেকে চলে আসছে বা প্রাচীনকালে ছিল, আগেও ছিল। দড়ি বালতি পুলিনালা পদ্ধতি, দোলনা বালতি পদ্ধতি, চেন পাম্প পদ্ধতি, ঢেকাল পদ্ধতি। আর আরও একটা ইম্পর্টেন্ট পদ্ধতি আগে প্রচলিত ছিল, সেটা হচ্ছে পার্সি চাকা বা রাহাত পদ্ধতি, যে গবাদি পশুর সাহায্যে কী করছে, চাকাটাকে ঘোরানো হতো, নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কুয়ো থেকে এই যে বালতি লাগানো আছে, নিয়ে বালতির সাহায্যে এই যে কুয়ো, এই চাকার মধ্যে অনেকগুলো বালতি লাগানো আছে, নিয়ে সেই বালতিতে করে জলগুলো উঠতো, নিয়ে তারপরে সেটা চাষের জমিতে ছেড়ে দেওয়া হতো। এটা হচ্ছে রাহাত পদ্ধতি। অনেক সময় দুই নম্বরের প্রশ্ন দেয় রাহাত পদ্ধতি কি, ওকে, সেটা করবে। আর জৈব সার কেন অজৈব সার থেকে ভালো বললাম, দারুণ ইম্পর্টেন্ট, সেটা কিন্তু ভালো মতোভাবে করে যাবে, কেমন, চোখ বন্ধ করে ভাবতে পারো, কিন্তু তোমাদের স্কুলে এই প্রশ্নটা আসবেই আসবে। ওকে, তাহলে জলসেচের চিরাচরিত পদ্ধতি এগুলো লিখবে। আর এখানে একটা প্রশ্ন আছে যে অনেক সময় চাষের জমি অনাবাদি ফেলে রাখা হয় কেন, এটা আমি একবার বলেছি, এখানে দেওয়াও হয়েছে যে দুটো ফসল চাষ করার মাঝখানে গ্যাপ দেওয়া উচিত। যদি গ্যাপ দেওয়া হয় তাহলে প্রাকৃতিক উপায়ে মানে ন্যাচারালি কিন্তু ওই জমিটা তার হারিয়ে যাওয়া উপাদানগুলো ফিরে পায়। অনেক সময় হয় যে মৃত উদ্ভিদ হতে পারে বা প্রাণী বা অন্য কোনো পাতা পচা বস্তু, জৈব বস্তু, সেগুলো মাটিতে মিশছে না জীবাণুর ক্রিয়ায়, সেগুলো সেগুলো যেহেতু মাটির সঙ্গে মিশে যাচ্ছে, তখন মাটি তার পুরনো ওই ওই জায়গাগুলো থেকে উপাদানগুলো ফিরে পাচ্ছে। ওকে, এই জন্য চাষের জমি অনেক সময় অনাবাদি ফেলে রাখা হয়। এটাও মোস্ট প্রবাবলি তোমরা প্রশ্ন বিচিত্রায় হয়তো পাবে। আমি যে প্রশ্নগুলো দিই বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র অবশ্যই তোমরা কমন পাবে, অনেক স্কুলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। ফার্স্ট টার্মে তোমরা অনেক স্কুলে পুরোপুরি প্রশ্নপত্র কমন পেয়েছো, এবং তার পাশাপাশি প্রশ্ন বিচিত্রা যখন সলভ করবে, প্রশ্ন বিচিত্রা সলভ করতেও কিন্তু সুবিধে হবে। রাহাত পদ্ধতি অলরেডি আমি বললাম, টেক্সটবুক থেকে করে নিও। জলসেচের যেটা আধুনিক পদ্ধতি, আধুনিক পদ্ধতি এখানে দেওয়া হয়েছে, একটা হচ্ছে ফোয়ারা পদ্ধতি আর দুই নম্বর হচ্ছে ড্রিপ পদ্ধতি। ফোয়ারা, এই যে ফোয়ারার মাধ্যমে চাষের জমিতে ফসলের উপর ফোয়ারার মতো জল ফেলা হয়। আর ড্রিপ পদ্ধতিতে কি হচ্ছে দেখো, পাইপের সাহায্যে উদ্ভিদের মূলের ঠিক কাছে, এখানে কি হচ্ছে গাছের পুরো উপরে দেওয়া হচ্ছে, পাতা টাতা কাণ্ড সবগুলোতে, কিন্তু এখানে মূলের ঠিক কাছে ফোঁটা ফোঁটা করে ড্রিপ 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 মানে গুড়ি গুড়ি বৃষ্টি, তুমি ভাব জানো তোমরা, তাহলে এখানে ফোঁটা ফোঁটা করে জল ঝরে পড়ার ব্যবস্থা করা কিন্তু হয়। ওকে, তাহলে জলসেচের আধুনিক পদ্ধতির নাম দুটো করবে, আর এগুলো এমনিই মনে রাখতে পারবে, আমি আলাদা করে প্রশ্ন দিইনি যে ফোয়ারা পদ্ধতি বা ড্রিপ পদ্ধতি ব্যাখ্যা করো, সাধারণত আসে না, আর যদিও বা আসে এখান থেকে তোমরা এমনি নিজেরা বানিয়ে লিখতে পারবে। এরপর দেখো প্রোটেকশন ফ্রম উইডস, উইডস মানে হচ্ছে আগাছা। অনেক সময় চাষের জমিতে হয় কি বিভিন্ন ধরনের উদ্ভিদ কিন্তু মানে না চাষ করা সত্ত্বেও সেগুলো কিন্তু হয়ে যায়। হয়তো জমিতে সার প্রয়োগ করছো, ধান লাগিয়েছো, অথচ অনেক ঘাস হয়ে গেল, তাহলে সেই ঘাসগুলো হচ্ছে অপ্রয়োজনীয় উদ্ভিদ, মানে তারা হচ্ছে আগাছা বা উইডস বলা হয়, কেমন? তাহলে সেগুলো যেহেতু অন্যান্য ফসল মানে ওই মাটির সব পুষ্টি উপাদান সার সব ওই ওইগুলোই নিয়ে নেয়, ধান লাগিয়েছো সেখানে সার প্রয়োগ করেছো, কিন্তু আগাছা বা ঘাস সেগুলো কিন্তু পুষ্টি উপাদান নিয়ে নিচ্ছে, তারাই বেড়ে যাচ্ছে, নিয়ে ধানের উৎপাদনটাকে কমিয়ে দিচ্ছে, ঘাসগুলো ঘাসেই ঢেকে যাচ্ছে। তাহলে সেটা যাতে না হয় তার জন্য আগাছাগুলোকে কী করতে হবে, দমন করতে হবে। তার জন্য কি রয়েছে আগাছা নাশক, উইডিসাইড, মানে যেগুলো আগাছা দমন করে, কেমন? এবার এখান থেকে প্রশ্ন হচ্ছে আগাছা জন্মায় চাষের জমিতে অনেক, সেগুলোর মধ্যে কয়েকটি উদাহরণ দাও। অ্যামারান্থাস হতে পারে, ঘাস, পার্থেনিয়াম, চেনোপোডিয়াম, এগুলো হচ্ছে কয়েকটি আগাছার নাম। আর আগাছা নাশক নাম হচ্ছে দেখো টু ফোর ডি, পিক্লোরাম, ড্যালোপন ইত্যাদি। নেক্সট, চাষের জমিতে ফসল যখন পাকার কাছাকাছি হয় সেই সময় তোমরা জানো যে ফসলের মধ্যে অনেক কিন্তু ক্ষতিকারক পতঙ্গ এসে বাধা বাঁধ মানে এসে বাসা বাঁধে এবং ফসলের ক্ষতি করে। এদের বলা হয় ফসল ধ্বংসকারী প্রাণী বা পেস্ট। অনেক সময় মানে বিভিন্ন জায়গাতে ফসল সঞ্চয় করা হয়, সেখানে ইঁদুর টিঁদুর মানে ইঁদুর হতে পারে বা বিভিন্ন পোকামাকড় কিন্তু সেই ফসলের ক্ষতি করে, সেগুলোও কিন্তু ফসল ধ্বংসকারী প্রাণী, যাকে কি বলা হয় পেস্ট বলা হয়। ওকে, তাহলে যেসব যেসব জীব ফসল বা শস্য খেয়ে নিয়ে এবং মানুষের অর্থনৈতিক ক্ষতি সাধন করে তাদের পেস্ট বলে, তাই না? ধান গাছের কাণ্ড খেয়ে নেওয়া মাজরা পোকা একটা পেস্টের উদাহরণ। এছাড়া পঙ্গপাল, উই, গুবরে পোকা, ইঁদুর, এগুলো হচ্ছে পেস্টের উদাহরণ। নেক্সট বলছে কীটপতঙ্গ। এখানে দেখো কীটপতঙ্গ তো আমরা দেখলাম, তাছাড়া এখানে শর্ট কোয়েশ্চেন, এই যে কিছু ছত্রাক যেমন গমে মরিচা রোগ আর আলুতে ধসা রোগ সৃষ্টি করে, আবার কিছু ব্যাকটেরিয়া উইল্ট নামে একটা রোগ সৃষ্টি করে। এবার এই পতঙ্গগুলোকে ক্ষতিকারক যে পেস্টগুলো আছে সেগুলোকে দমন করার পদ্ধতি রয়েছে, দুটো পদ্ধতি, একটা হচ্ছে রাসায়নিক দমন পদ্ধতি, মানে রাসায়নিক দমন পদ্ধতি মানে রাসায়নিক পদার্থ প্রয়োগ করে ফসলের ক্ষতিকারক প্রাণী যেগুলো আছে বা পেস্ট আছে সেগুলোকে ধ্বংস করা যায়, সেটা হচ্ছে রাসায়নিক দমন পদ্ধতি। মানে আমরা রাসায়নিক পদার্থ প্রয়োগ করে সেই পতঙ্গগুলোকে মারব। সেগুলো কি কি রাসায়নিক পদার্থগুলোর উদাহরণ কি কি? D D T, dichloro diphenyl trichloro ethane, B H C হচ্ছে বেনজিন হেক্সাক্লোরাইড। এছাড়া ম্যালাথিয়ন তোমরা পড়ে এসছো ক্লাস সিক্স থেকে, এগুলো পতঙ্গের দমনে সাহায্য করে। আবার জিঙ্ক ফসফাইড ইঁদুর জাতীয় প্রাণীদের দমন করে। এবার রাসায়নিক পদ্ধতিতে কীটপতঙ্গ দমন করা খুব সহজ, কিন্তু এই পদ্ধতির অনেক সমস্যা আছে। কি সমস্যা? মেন সমস্যা হচ্ছে যে যখন আমরা কোনো কীটপতঙ্গকে মারার জন্য রাসায়নিক পদার্থ দিচ্ছি, তখন তার মধ্যে থাকা উপকারী যে সমস্ত প্রাণী, যেমন ধরো প্রজাপতি, মৌমাছি, এরা পরাগ মিলনে সাহায্য করে, তা তাদেরও ক্ষতি হচ্ছে। বা সেখানে কেঁচো বা অন্যান্য উপকারী যে প্রাণীগুলো রয়েছে যেগুলো ফসলের বা জমির পক্ষে ভালো, সেগুলোও কিন্তু মারা যাচ্ছে। তাহলে টার্গেটেড ক্ষতিকারক পোকামাকড়কে মারার পাশাপাশি কী হচ্ছে, সেটাকে না মেরতে মানে সেটা মার মারা হচ্ছে বা মারা নাও হতে পারে, কিন্তু উপকারী যেগুলো আছে তার পাশাপাশি মানে টার্গেটেড ইনসেক্টের পাশাপাশি উপকারী যেগুলো, তাই না, অপকারীর পাশাপাশি উপকারী পতঙ্গগুলোও মারা যাচ্ছে। তাহলে সেটা হচ্ছে মেন সমস্যা। এখানে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে দেখো, আবার অনেক সময় হচ্ছে নির্দিষ্ট একটি রাসায়নিকের বিরুদ্ধে কিন্তু প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, তাই না? দেখেছো এখন মশা মারার যে অয়েলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু দেখো আগে যেরকম কাজ করতো এখন কিন্তু অতটা কাজ করে না। তারা কী করে নিজেদের মধ্যে একটা হয়তো প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে, তার জন্য তাদের আর কিছু যায় আসে না। তো এখানেও তাই, পতঙ্গগুলো যেগুলো ফসলের ক্ষতি করছিল তারা নিজেরা তাদের শরীরের মধ্যে একটা ইমিউনিটি সিস্টেম তৈরি করে দিয়েছে, যার জন্য তাদের কিন্তু আর ক্ষতি হচ্ছে না। রাসায়নিক পদার্থগুলো আবার ধরো বর্ষার জলে বা বৃষ্টির জলে মিশে নদী নালা মানে নালা দিয়ে বেয়ে পুকুরে বা জলাশয়ে বা নদী বা হ্রদে মিশছে, তখন সেগুলো জল দূষণ হচ্ছে। আবার সেগুলো খেয়ে যখন কোনো প্রাণীর শরীরে ঢুকছে তখন সেই খাদ্য শৃঙ্খলের প্রাণীদের ক্ষতি হচ্ছে, বাস্তুতন্ত্র বিঘ্নিত হচ্ছে। আবার ফসল বা ফলের মাধ্যমে মানুষের শরীরে কিন্তু ইনডাইরেক্টলি প্রবেশ করে মানুষের বা অন্যান্য প্রাণীর কিন্তু ক্ষতি করছে। নেক্সট আসবো তাহলে পতঙ্গ দমনের জন্য দুই নম্বর যে পদ্ধতি সেটা হচ্ছে জৈবিক দমন পদ্ধতি। জৈবিক দমন মানে হচ্ছে রাসায়নিক পদার্থ প্রয়োগ করব না, একটা জীবকে দিয়ে অন্য জীবকে নিয়ন্ত্রণ করা হয়। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, মশা মারার কথা বললাম, গুড নাইট অয়েল, সেগুলোতে মানুষেরও কিন্তু ক্ষতি হয়, মানুষের শ্বাস শ্বাসনালীতে ঢুকে মানুষের বা মানুষের শ্বাসনালী বা চোখের কিন্তু ক্ষতি হয়। ওকে, এবার যদি মশা দমন করার কোনো জৈবিক পদ্ধতি থাকে, যেমন তোমরা হয়তো শুনেছো অনেকে, তেচোখা মাছ, গাম্বুসিয়া, গাপ্পি, এই সমস্ত মাছগুলো যদি বদ্ধ জলাশয়ে বা নোংরা জলের মধ্যে, ময়লা জলের মধ্যে চাষ করা হয়, তাহলে তারা কি করে, মশার লার্ভা খেয়ে নেয়, নিয়ে এরকমভাবে কি করে সে মশার বংশ নিধন করে। তাহলে এটা হচ্ছে জৈবিক পদ্ধতি। তাহলে এখানেও কিন্তু একই রকম জিনিসটা রয়েছে। দেখো, যে পদ্ধতিতে কোনো পেস্টকে দমন করার জন্য অন্য জীবের সাহায্য নেওয়া হয় তাকে পেস্টের জৈবিক পদ্ধতি বা জৈবিক দমন পদ্ধতি বলে। এটা দুভাবে সম্ভব। একটা হচ্ছে পরভুক বা শিকারী প্রাণী, প্রকৃতিগতভাবে কয়েক ধরনের মাকড়সা, বোলতা, ভীমরুল, গঙ্গা ফড়িং ও বেশ কিছু ধরনের পাখি ফসলের শত্রু যেমন মথ, রস শোষক পোকা, উই, উচ্ছিংড়ে এগুলোকে কিন্তু ধরে খায়। আর পরজীবী হচ্ছে যে ছত্রাক, প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ভাইরাস, এগুলো ফসলের শত্রুদের দেহে পরজীবী রূপে বাস করে পেস্ট দমন করে। মানে শত্রুর দেহে ভাইরাস ঢুকে যায় বা প্রোটোজোয়া বা ছত্রাক, এগুলো কিন্তু ওই শত্রুদের দেহে ঢুকে শত্রুগুলোকে নষ্ট করে দেয়। এরপর আর দু একটা জায়গা রয়েছে, সে দুটো দু একটা জায়গা আমি কভার করে দিই। এখানে একটা প্রশ্ন হয়, জাব কি আর একটা হচ্ছে সিলো কি। এই ফসলের মধ্যে তোমরা পাবে, এখানে এই জায়গাগুলো পড়বে, এখানে কভার করে দেওয়া হয়েছে। আমি ডিটেলস আর বলছি না, এগুলো রিডিং পড়লে তোমরা নিজেরাই পারবে। ফসল তুলে নেওয়ার পর কাণ্ডের যে অংশগুলো চাষের জমিতে রয়ে যায় সেগুলো আর ভুসি গবাদি পশুদের খাবার হিসাবে দেওয়া হয়। গবাদি পশুদের ওই খাবার হচ্ছে জাব, কেমন। আর সিলো হচ্ছে অতিরিক্ত পরিমাণে শস্য সঞ্চয়ের জন্য বায়ুহীন ঘর যেটা, সেটাকে বলা হয় সিলো। অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করলে কি কি ক্ষতি হয়? এই যে উপকারী ব্যাকটেরিয়ার কাজে বাধা বাধা হয়, তাছাড়া মাটির অম্লত্ব বা অ্যাসিডিটি বেড়ে যায়, নাইট্রোজেন ফসফরাস যৌগ বর্ষার জলে ধুয়ে জলাশয়ে মিশে জলদূষণ ঘটায়, মাটির উৎপাদন ক্ষমতা বেড়ে যায়। নেক্সট প্রশ্ন, শস্যাগারে গোদামে সারাক্ষণ নাইট্রোজেন গ্যাস চালনা করা হয় কেন? তার কারণ এখানে কি হয় দেখো, নাইট্রোজেন গ্যাস চালনা করলে ফসল ধ্বংসকারী জীবেরা যেমন ইঁদুর জাতীয় প্রাণী, পোকা আর অণুজীব, এরা অক্সিজেনের অভাবে কিন্তু বাঁচতে পারে না। তাহলে এতটা পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমরা এই ধানের যে পোর্শনটা আছে সেটা শুরু করব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.